আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমার মধ্যে একবার আছেন। তো মক্কাতুল মুকাররমার মধ্যে থাকার পরে আল্লাহর নবী একবার ফজরের নামাজ শেষ করার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ওমরকে নিয়ে পরামর্শ করতেছেন, দ্বীন কিভাবে প্রচার করা যায়, ইসলামের দাওয়াত কিভাবে দেওয়া যায়, মানুষদেরকে দ্বীনের দিকে মোতাওয়াজ্জা কিভাবে করা যায়। রুমের মধ্যে বইসা পরামর্শ করতেছেন। সকালবেলা সাত সকালে একজন লোক আইসা বলে, "এই মোহাম্মদ ঘরে আছো?" আল্লাহর নবী মৃদু আওয়াজে বলছেন, "জি ভাই, আমি ঘরে।" আবু বকর ডাক দিয়ে কয়, "হায় হায়, এত বড় বেয়াদব কে রে?" ওমর ডাক দিয়ে বলে, "হায় হায়, এত বড় বেয়াদব কে?" আওয়াজে বোঝা যায় ছোট কণ্ঠ, যুবকদের কণ্ঠ। আর নবীজিকে রাসূলুল্লাহ ডাক দিবে, "মুহাম্মদ ঘরে আছো?" এই শব্দটা বলল, এর চাইতে তো বড় বেয়াদব আর কেউ হতে পারে না। এমনি সময় আল্লাহর নবী বলছেন, "আবু বকর, ওমর, তোমরা থামো, কোনো কথা বলিও না।" আল্লাহর নবী ঘরের ভিতর থেকে জবাব দিছে, "জি ভাই, আমি ঘরের ভিতরে আছি, কোনো দরকার?" বলে, "জি, দরকার আছে।" বলে, "কি দরকার বলেন?" বলে, "আমি আসছি একটা কাজে।" আল্লাহর নবী বলেন, "মান আনতা, কে তুমি, তোমার পরিচয়টা কি বলো?" এই লোকটা ডাক দিয়ে বলে, যুবকটা ডাক দিয়ে বলে, "আনা বানি সুলাইম, আমি বনি সুলাইম গোত্রের লোক আসছি।" বলে, "কেন আসছো?" আল্লাহর নবীকে ডাক দিয়ে বলে, "ও মুহাম্মদ, আমি আসছি তোমার কল্লা নেওয়ার জন্য।" একবার জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ? কল্লা নেওয়ার জন্য? হায় হায়, এটা কি কয়? আবু বকর এখানের মধ্যে আছে, ওমরও এখানের মধ্যে আছে। আবু বকর, আল্লাহর নবী ডিগ্রি দিছেন, আপনারা জুম্মার খুতবা, আজকে জুম্মা গেছে, 2 নম্বর খুতবায় হয়তো ইমাম সাহেব পড়ছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর, ওয়া আসদাকুহুম হায়াআন উসমান, ওয়া আকদাহুম আলিয়ুন, ওয়া ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, ওয়াল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, ওয়া হামজাতু আসাদুল্লাহি ওয়া আসাদু রাসূলি, আল্লাহুম্মা গফির লিল আব্বাস ওয়া ওয়ালাদিহি মাগফিরাতান যাহিরাতান ওয়া বাতিনাতান লা তুগাদিরু যামবা, রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন।" এই খুতবাটা মনে হয় আজকে ইমাম সাহেব পড়ছেন, পড়ছেন না? এই শুক্রবারের দিনে। তো আল্লাহ এক একজন সাহাবীর এক একটা কোয়ালিটি বর্ণনা করছেন আল্লাহর নবী এখানে। কি কোয়ালিটি? আল্লাহর নবী বলেন, "আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর।" আমার উম্মতের মধ্যে সবচাইতে নরম দিলওয়ালা ব্যক্তির নাম হলো আবু বকর। জোরে কন না রাদিয়াল্লাহু তাআলা আনহু। 2 নম্বরে আল্লাহর নবী বলেন, "ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর।" আল্লাহর হুকুম আহকামের ব্যাপারে সবচাইতে শক্ত মানুষের নাম হলো হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কন না আল্লাহু আকবার। ওমর নরম না গরম? জোরে ওমর নরম না গরম? ওমর এখানের মধ্যে বসা আছে, আবু বকরও এখানের মধ্যে বসা আছে। কত বড় স্পর্ধা চিন্তা করেন না, নবীজির কল্লা নিতে আইছে কে? বনি সুলাইম গোত্রের একটা যুবক। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া আসদাকুহুম হায়াআন উসমান, আমার উম্মতের মধ্যে সবচাইতে লাজুক লজ্জাশীল ব্যক্তির নাম হইল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী একটা হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ঈমানু বিজউন ওয়া সাবউনা শুবা, ঈমানের 70-এর উপরে শাখা প্রশাখা আছে। ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে শ্রেষ্ঠ শাখা হইল লা ইলাহা ইল্লাল্লাহ বলা। ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, আর সর্বনিম্ন শাখা হইল রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিসগুলা হটাইয়া দেওয়া, এটা হলো কি ঈমানের একটা শাখা। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের বড় একটা অংশ। যে যার লজ্জা নাই তার ঈমান নাই। ইযা ফাতাকাল হায়া ফাফআল মা শি'তা, যখন হায়া শরম কোনো কিছু নাই, তোমার মনে যা ইচ্ছা তুমি তা করতে পারো। লেংটা হইয়া দৌড়াও, গান বাপ মার সামনে বলো, হাঁটু উতলাইয়া এইরকম শর্ট প্যান্ট ফিন্দে মা বাবার সামনে যাও, কোনো অসুবিধা নাই, কারণ তোমার তো লজ্জাই নাই। যার লজ্জা নাই তার ঈমান নাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো ঈমান সবচাইতে বেশি লাজুক যে সাহাবী, উনার নাম উসমান। আর আলী সম্পর্কে আল্লাহর নবী কি বলেন? ওয়া আকবাহুম আলিয়ুন, সবচাইতে নবীজির উম্মতের মধ্যে সবচাইতে বড় বিচারক যে ব্যক্তিটা, ওই ব্যক্তির নাম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে আল্লাহর নবী বলেন, ও ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতে যুবতীদের লিডার হবেন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়াল হাসান ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতের ভিতরে যুবকদের লিডার হবে। এরপরে আল্লাহর নবী বলেন, ও হামজাতু আসাদুল্লাহি ওয়া আসাদু রাসূলি, আমার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর বাঘ এবং আমি নবীর বাঘ। জোরে কন না সুবহানাল্লাহ। এক একজনের এক এক কোয়ালিটি বর্ণনা করছেন। তো আবু বকর নীরব, আবু বকর নরম দিলের মানুষ, কিন্তু কেউ যদি আল্লাহরে গালি দেয়, নবীর বিরুদ্ধে যায়, এই সময় আবু বকর আর নরম না, বরং ওমরের চাইতে আরো কোটি গুণ গরম। জোরে কন না আল্লাহু আকবার।